আচ্ছা বলেন তো, আমার মতো কে কে আছেন চায়ের পাগল? আমার তো সকাল বিকেলে দুই কাপ চা ছাড়া চলেই না, চা আমাকে খেতেই হবে। যদি কোনো দিন এক সময় মিস হয়ে যায় তাহলে মনে হয় যে কী যে খাই নাই, কী যেন খাই নাই। আসসালামু আলাইকুম মানে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমার নতুন চ্যানেল Riyas home stories থেকে আমি রিয়া বলছি, ঢাকা উত্তরা থেকে। তো আজ একদম চায়ের টেবিল থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটি শুরু করছি। তো এখন হচ্ছে সন্ধ্যার পর, মাগরিবের নামাজ শেষ করার পরে তো টেবিলে বিকেলে নাস্তাটা দিয়ে দিয়েছি আর চাটাও বানিয়ে নিয়েছি। তো সবার জন্য একটু সার্ভ করে দিচ্ছি বাচ্চাদেরকে। তো এটা হচ্ছে চাইনিজ নুডলস। তো আমি কিন্তু বিকালের নাস্তার প্রিপারেশন বেশিরভাগ সময় দেখা যায় যে দুপুরে করে রাখি, মানে দুপুরে রান্নাটা শেষ করার পরে। তো এটা আমি হটপটে রেখে দিয়েছিলাম, এখনও গরম আছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো এই যে দেখেন ফল কেটে নিয়েছি খুবই অল্প পরিমাণ, তারপরে কিন্তু বাচ্চারা খাবে না। তো বাচ্চারা কিন্তু ফল খেতেই চায় না, বিশেষ করে আমার মেয়ে তো শুধু পেয়ারা আর একটু আপেলটা একটু খাই, তা খুব কম পরিমাণ, ছেলে তো খেতেই চায় না। তো বাবা যখন থাকে তখন ভয়ে একটু খাই। আমার মনে হয় সব বাসাতে এমন প্রবলেম, সব আপুদের বাচ্চারা হয়তো এরকম করে, প্রায় বাচ্চারাই যে ফল খেতে চায় না। আমার খাওয়া দাওয়া শেষ করে এখন চাটা নিয়ে নিব, চাটা খেয়ে ফেলবো। খেয়ে খাওয়ার পরে যাবো কিচেনে। তো আজ আপনাদের সাথে শেয়ার করব যে রাতে যেগুলো কাজ করে রাখলে পরের দিনটা হয় অনেক বরকতময় এবং খুব সুখময়। তো আশা করি নতুন গৃহিণীদের একটু হলেও কাজে আসবে। তো
সাথেই থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো এখন আমি দিনের বেলা কিন্তু সেরকমভাবে আইস করে চা খেতে পাই না, তো সন্ধ্যার সময়টা একটু আরাম করে চাটা খাই। আর দুপুর সকাল টাইমটা খুব দৌড়ের উপরে থাকতে হয়, তো মেয়েকে স্কুলে নেওয়া যাওয়া করতে জন্য, সে কারণে কিন্তু অনেক সময় দেখা যায় পরে এসে চা আমি স্কুলে দিয়ে বারোটার পরে এসে অনেক সময় খাই চাটা আমি। আচ্ছা, আমার যে গত ভিডিওর আগের ভিডিও যে নতুন কিচেন সেলফ দিয়ে আমি কিচেনটা অর্গানাইজ করেছিলাম, তো সেটা আপুদের এত এত পছন্দ হয়েছে। তো অনেকে আমার কাছে দাম কিংবা জানতে চেয়েছে কিংবা কোথা থেকে কিনেছি। তো সবার উদ্দেশ্যে আবার বলে দিচ্ছি, ওটা আমি নিয়েছিলাম ইজি শপিং পেজ থেকে, দাম নিয়েছিল এক হাজার পঞ্চাশ টাকা। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জান করতে পারেন, আমার খুব খুব ভালো লাগবে আপনাদেরকে যদি কোনো কিছু প্রশ্ন উত্তর দিতে পারি। তো এই যে কিচেন শেলফটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, সে কারণে আমি কিন্তু যখনই আমি ভিডিওতে দেখি তখনই আমি অর্ডার করে দিয়েছিলাম। তো এই গত এই যে দেখেন আমার কিচেন ক্যাবিনেটটা কিন্তু এখন একদম ঝকঝক করছে, ক্লিন করার পরে কিন্তু ডিপ ক্লিন করে ফেলেছি একদম, বেশ অনেকদিন পর করলাম, তো একদম অর্গানাইজ করে ফেলেছি, অনেক ওলিয়ামলো হয়ে গিয়েছিল। তো এখন এই যে আমি কিন্তু প্রায় আটটার কাছাকাছি এখন বাজে, কিন্তু অনেকক্ষণ চাটা খাওয়ার পরে মাংসটা ভেজে রেখেছিলাম আর মাছটা তো ভিজতে সময় লাগে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত। পরে বেডরুমে ছিলাম, এখন আসলাম কিচেনে আবার। তো এসে জানালাটা খুলে দিচ্ছে একটু, ওই যে ইলিশ মাছটা ভেজে রেখেছি। তো কালকে গত শুক্রবার যেহেতু সেহেতু আমি একটু ইলিশ পোলাও করব আর হচ্ছে যে গরুর মাংসটা রান্না করব। তো এই সিজনে কিন্তু ইলিশ মাছের পোলাও, ইলিশ পোলাওটা খাওয়া হয় নাই, তো সেজন্য আজকে ভাবছি শুক্রবারের দিনে করবো ইলিশ পোলাওটা। তো এই যে আমি একটু মাংস গরম পানি দিয়ে ধুই সবসময়, গরুর মাংসটা আমি গরম পানি দিয়ে ধুই, তাহলে কিন্তু কোনো বদ রক্ত ভিতরে থাকলে কিন্তু বের হয়ে যায়। এটা আমি বরাবরই করে থাকি। একটু গরম, একদম খুব গরম না, তবে বেশ গরম পানি দিয়ে আমি ধুয়ে ফেলি দুই তিনবার করে। প্রথমে গরম পানিতে ধুয়ে তারপর ঠান্ডা পানিতে ধুয়ে নিই। আর এটা করে করে আমার এমন অভ্যাস হয়ে গেছে এখন যে মানে গরম পানি ছাড়া কিন্তু আমি কোনো সময় যদি না ধুয়ে রান্না করি কেমন যেন আমার লাগে। তো মাছটা কিন্তু বরফ এখনও ছুটে নাই, যখন শক্ত আছে, তো একটু পানিতে ভিজিয়ে রাখবো, রেখে কেটে নিব। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো মাংস কিন্তু ধুয়ে আমি পাতিলে নিয়ে ফেলেছি। তো এখন হচ্ছে যে মাংসটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে চলে চাপিয়ে দিব। তো এটা যখন পাতিলটা কিনি তখন বলছিল, আমি ভাবছিলাম যে হয়তো এক কেজি মাংস রান্না করা যাবে, তো না, এটাতে কিন্তু দুই কেজি মাংস রান্না করা যাবে। এখন আমি রান্না করছি প্রায় সোয়া কেজি, তাও কিন্তু অনেক অল্প হয়ে আছে। তো কেনার সময় দোকানদার বলেছিল যে দুই কেজির মতো রান্না করা যাবে মাংসটাতে। তো মূলত এটা আমি ডাল রান্না করার জন্য কিনেছিলাম। তো আসলে কোনো জিনিস যখন ক্লিন করে গোছানো হয় তখন কিন্তু সেটার দিকে চেয়ে থাকতে ইচ্ছা করে, দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে কিচেনের জিনিসগুলো ঝকঝক তকতকে হয়ে যায়, তখন ভালো লাগে দেখতে। তো আমার কিচেনটা হয়েছে সে অবস্থা। তখন আমি এটা খুব হাত ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি, চটকে চটকে একদম। তো হাতটা একটু ধুয়ে নিলাম পানি দিয়ে, এটা এখন চাপিয়ে দিব। বরাবর কিন্তু আমি গরুর মাংসটা আগের দিন রাত্রে মানে কষিয়ে রাখি, তো সকালে কিন্তু একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে গরম পানি দিয়ে দিলে, ঝোলের পানিটা দিলেই কিন্তু আর সময় লাগে না। তো আমি সবসময় এটা করি গরুর মাংসটা। আর শুক্রবার করে আমি গরুর মাংসটা রান্না করি, তো বৃহস্পতিবার দিন রাত্রেবেলায় সেটা করে রাখি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, তো ইলিশ মাছটা আমি ম্যারিনেট করে রাখবো ইলিশ পোলাও করার জন্য। তো ইলিশ মাছের মাথা লেজটা বাদ দিয়ে মাছ পোড়া মাছটাই নিবো, ছয় পিস মাছ আর লেজ আর মাথা বাদ দিয়ে। তো সেটা আমি এখন ম্যারিনেট করে রাখবো ইলিশ পোলাওয়ের জন্য। তো এটা কেটে ধুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কিন্তু মাংসটা হচ্ছে, তো মাংসটা একটু নেড়ে দিব। এরপরে কিন্তু জালটা একদম স্লো ফ্লেমে করে দিয়ে চাপে বসিয়ে রাখবো।
তাহলে কিন্তু পেঁয়াজ টেয়াজ মশলাগুলো একদম ভালোভাবে ভুনে যাবে। তখন খুব ভালোভাবে আবার কষিয়ে নেব, একটু লাল লাল করে কষিয়ে নেব। গরুর মাংস কিন্তু যতটা কষানো হয় তত টেস্ট এর বাড়ে। যে কোনো জিনিসই মশলা কিংবা মাংস যত ভুনা হয় তত কিন্তু তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই যে ইলিশ পোলাওয়ের জন্য ওই যে ইলিশ মাছ রান্না করবো সেই মশলাটা আমি রেডি করে নিয়েছি। তো এর সাথে আমি এখানে কিন্তু আমি হচ্ছে যে টক দই নিয়েছি, একটু সামান্য মিষ্টি দই নিয়েছি, এরপরে পেঁয়াজ বাটা, সামান্য একটু আদা রসুন বাটা দিয়েছি, আর দিয়েছি একটু ধনে গুঁড়ো আর একটু তেল আর লবণ, আর কিছু না। ইলিশ মাছে কিন্তু তেমন একটা মশলার প্রয়োজন পড়ে না। ইলিশ মাছ এমনি একটা ফ্লেভারফুল মাছ, এর সাথে কিন্তু বেশি মশলা দিলে এর যে গন্ধ সেটা কিন্তু ম্লান হয়ে যায়, তার কারণে কিন্তু খুবই অল্প পরিমাণ মশলা দিতে হয় ইলিশ মাছে। এটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো আমি। আর এটা রান্না করতে একদম সময় লাগে না, আট দশ মিনিটে কিন্তু ইলিশ মাছটা রান্না করা হয়ে যায় ইলিশ পোলাওয়ের জন্য। মানে এটা আবার একটু দমে থাকে, তখন কিন্তু ভালোভাবে আবার হয়ে যায়। তো এখন এভাবে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা রেখে দিলে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যে চলে যাবে। তো মাছটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে। প্রিপারেশন নিয়ে থাকে তাহলে সকালে কিন্তু কোনো দৌড়ঝাঁপ ঝামেলা থাকে না। তো আমি কিন্তু নাস্তার প্রিপারেশনটা সবসময় নিয়ে রাখি, যেমন রুটি ফ্রোজেন করে রাখি, পরোটা ফ্রোজেন করে রাখি, এরপরে যে কাটাকুটিটাও করে রাখি। তো এই যে পরোটার জন্য কিন্তু অনেকগুলো ডো আমি মেখে নিয়েছি। এটা হচ্ছে যে কিছুটা ফ্রোজেন করে রাখবো, কিছু কিছুটা কালকে বানাবো নাস্তাতে, আর কিছুটা বানিয়ে ফ্রোজেন করে রাখবো। তো আমি যখন এই পরোটা বানাই অনেকগুলো বেশি করে বানাই একদম। তো এটা আমি এখন বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এভাবে ডো মেখে কিন্তু দুই তিন দিন অনায়াসে থাকে, কিছু হয় না। এখন যেহেতু খুব খুব একটা গরম নাই, এখন তো তিন দিনও কিছু হয় না। আর শীতের দিনেও কিন্তু চার পাঁচ দিনও থেকে যায়, কিছু হয় না যখন খুব শীত থাকে তখন। আর এই ডো মাখতে কিন্তু বেশ অনেক সময় লাগে পরোটার। আর এটা যত মাখা হয় তত কিন্তু পরোটাটা সফট হয় এবং ফুলে। তো এটা অনেকক্ষণ ধরে মেখে নিতে হয়। তো এটা সকালে যদি এটা মাখতে যাই তো এটার ভিতরে আমার আধা ঘন্টা চলে যাবে সময়। অনেক সময় ভাঁজ করে রেখে দিই, জাস্ট শুধু বেলে নিয়ে। তো আজকে আর ভাঁজ করবো না, জাস্ট এভাবে রেখে দিচ্ছি, যেহেতু আজকে অনেক কাজ আছে সেজন্য আর এটা ভাঁজ করবো না, পরোটাটা এইভাবে রেখে দিব। গৃহিণীদেরকে কত বুদ্ধি কত টেকনিক খাটিয়ে কিন্তু সংসার চালাতে হয়। তো বয়সের সাথে সাথে সংসার জীবনের সাথে পার হতে হতে কিন্তু অভিজ্ঞ হয়ে যায় গৃহিণীরা। এমনিতেই কিছু অনেকে বলে দিতে হয় না, কিন্তু অটোমেটিকই সবকিছু শিখে যায়। তো এখন কিন্তু টেবিলটা ক্লিন করবো, কারণ খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো রাতে যদি টেবিলটা ক্লিন করে না রাখা হয়, সকালে উঠে কিন্তু এটার একদম মাথা কাজে চাপ পড়ে যায়, আর দেখতে ভালো লাগে না। আমার কাছে আমার কাছে কিচেনটা যদি আর ডাইনিং টেবিলটা যদি নোংরা থাকে একদমই ভালো লাগে না।
যদি রাতে ক্লিন করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সকালটায় কোনো কিছুতে হাত দিতে হয় না, একদম টেবিলে নাস্তাটা দিয়ে রেডি করে দেওয়া যায়। তা নাহলে এটা মুছতে আবার সময় চলে যায় অনেকটাই। তো রাত্রে খাবার দাবার কমপ্লিট করার পরে আমি প্রতিদিনই দুইবার করে টেবিলটা মুছি ক্লিনজার দিয়ে। এটা হচ্ছে আমার সবসময় টেবিলের সঙ্গে ক্লিনজার। তো এটা এর মধ্যে শুধু একটু ভিম লিকুইড সামান্য দিয়েছি, একটু ভিনেগার আর একটু পানি মিক্স করে রেখেছি। একটু সামান্য স্প্রে করে করে মুছে নিই, তো একদম চকচকে হয়ে যায়। ঝোল ঝাল যা পড়ে থাকে সব কিন্তু কিন্তু উঠে যায়। তো চেয়ারগুলো একটু ঝেড়ে নিচ্ছি, যদি অনেক সময় ভাত টাত পড়ে থাকে একটু কুটি কাটি সেটা একটু চলে যাবে, তা না হলে কিন্তু তেলাপোকা হয়। এভাবে যদি চেয়ারের মধ্যে কোনো কিছু পড়ে থাকে খাবার তাহলে তেলাপোকা হয়। রাতেই কিন্তু তেলাপোকা বাসায় আসে বেশি। তো তেলাপোকা যতই থাকে না কেন দুই একটা তেলাপোকা কিন্তু থেকেই যায় বাসায়। তো একদম আমি কিন্তু ডাইনিং স্পেসটা একদম ক্লিন করে নিলাম, দিয়ে এখন লাইটটা অফ করে দিব। এরপর কিচেনে যেগুলো থালা বাসন জমেছে সেগুলো এখন ক্লিন করে নিব। আর চুলাটা ক্লিন করলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে নিজে ফ্রেশ হয়ে তারপরে ঘুমাতে যাব। কিন্তু আমাদের এই যে ডাইনিং টেবিলে একটু ছোটো করে রাখতে হয় না। এরপরে কিন্তু বিশেষ করে কিচেনে থালা বাসন কিন্তু একটু ছোটো করে রাখলে পারে রহমতের ফেরেশতা আসে না। তো খুবই খারাপ এটা থালা বাসন একটু ছোটো করে রাখা কিচেনে। তো যদি আপনারা না পারেন ধুতে তারপরে কিন্তু পানি দিয়ে ধুয়ে রাখবেন এমনিতে। আর যদি একদম একান্ত না পারেন তাহলে কিন্তু যদি কিচেনে বেলকনি থাকে সেখানে রেখে যেতে পারেন, আর না হলে পানি দিয়ে রেখে দিতে হবে পাতিলগুলোতে। তো এই যে আমি এগুলো যেগুলো রান্নার পরে যেগুলো বের হলো সেগুলো একটু ক্লিন করে নিব। তো সকালবেলা ঘুম থেকে উঠে যদি ঝকঝকে তকতকে কিচেন বেসিন চুলা দেখা যায় তাহলে কিন্তু মনটা এমনিতে ভালো হয়ে যায়, কাজ করতে এমনি ভালো লাগে। তো মাংসটা কিন্তু আমার কষানো হয়ে কমপ্লিট। তো সকাল শুধু ঝোলের পানি অ্যাড করলে এটা রান্না হয়ে যাবে। আর ইলিশ মাছ ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি, সকালে এটা করে নিব, কারণ মাছটা টাটকাই ভালো লাগবে আর হতে যেতে বেশি সময় লাগবে না। তো এখন চুলাটা একটু ক্লিন করে নিব। তা আমার চুলা এমনিতেই সবসময় পরিষ্কার থাকে, তারপরেও একটু তেল ঝোল পড়েছে সেটা একটু ক্লিন করে নিব। আর সকালবেলায় কিন্তু বাসি চুলায় রান্না করতে হয় না, সকালে উঠে কিন্তু চুলাটা মোছা না থাকলে পরে বাসি চুলায় রান্না করলে কিন্তু বরকত উন্নতি হয় না। তো যার কারণে কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু অনেক কিছুই মেনে চলতে হয়। এগুলো আমাদের হাদিসের কথা, এগুলো কোনো ভুয়া কথা না।
তো আমাদের গৃহিণীদের হাতেই থাকে কিন্তু সংসারের বরকত, উন্নতি, সুখ শান্তির চাবিকাঠি। তো এই যে দেখেন কিচেনটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সকালে আসলে পারে কিন্তু আমাদের নিজেরই মনটা ভালো হয়ে যাবে। সবকিছু যদি পরিষ্কার থাকে, একদম গোছানো থাকে, তাহলে রান্না করতে কাজ করতে সবই ভালো লাগবে। তো আমার অল বাড়ি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন শুধু কিচেনের বেলকনির দরজাটা বন্ধ করে দিব, তারপরে এখান থেকে চলে যাব। এরপরে ফ্রেশ হয়ে ঘুমাতে যাব। আমার বাসা যেহেতু সেকেন্ড ফ্লোর দোতলা, তার কারণে আমি কিন্তু কিচেনের বেলকনির দরজাটা বন্ধ করে রাখি রাত্রেবেলায়, দিনে খোলা থাকে, তারপরে সেক্টরে কোনো সমস্যা হয় না। পর্যন্ত যারা আমার সাথে আছেন পরবর্তী আমার ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দোয়া করে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।